लब पे तरन्नुम नगाह में जलवे, तसव्वुर में जन्नत बसी जा रही है। लब पे तरन्नुम नगाह में जलवे, तसव्वुर में जन्नत बसी जा रही है। अज़ब कई पूर मंजूर है ख्वाजा का रोज़ा, मदीने से ठंडी हवा और रही है। लब पे तरन्नुम नगाह में जलवे, तसव्वुर में जन्नत बसी जा रही है। वगुंबद का नक्शा व सोट का मंजूर, अजीब शान ख्वाजा का अल्लाह अकबर, दिल ज़नो सदका हुआ जा रही है। कदम चुमाने चांदनी आ रही है। लब पे तरन्नुम नगाह जलवे, तसव्वुर में जन्नत बसी जा रही है। मेरे झोली खाली और दिया बाली, मैं खरगी सलू चोट रोजा का जाली, मोहम्मद का सदका उठाते हैं ख्वाजा, गरीबों की झोली भरी जा रही है। पे तरन्नुम नगाह में जलवे, तसव्वुर में जन्नत बसी जा रही है। हजरत ख्वाजा সঞ্জর ওলি আতা ওলি হযরত খাজা মইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির সিলসিলা। এ পীর সাহেব হযরত খাজা ওয়াইস হযরত খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি এবং হের মুরিদ হযরত খাজা মইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, হের মুরিদ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, হের মুরিদ দেখি হযরত খাজা ফরিদউদ্দিন গঞ্জ শকর রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। হযরত গঞ্জ শকর রহমতুল্লাহ আলাইহি মুসলিমদের জমিনের নজর দিলে হলো মানুষ নাই ব্যাকুল সিনে সুবহানাল্লাহ। হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নসিবদা আল্লাহ জমিন দিলে হলো মানুষ জমিন নজর নাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গঞ্জ শকর রহমতুল্লাহ আলাইহি আদা একনা পাইতি ফিকর গিয়ে মনে মনে নিয়ত করি এই যুগন্নে যে মশহুর প্রসিদ্ধ দেখে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাইহি ডঙ্কা বাজার দুনিয়ার মেঝে সুবহানাল্লাহ। গঞ্জ শকর রহমতুল্লাহি আলাইহি চিন্তা করে আদা একনা যাই হাজা শাহ হুজুর যে পাইতি ইয়া তো পাইতি বেলাই ফির সাহেব বেলাই নিয়ত সাহেব হাসব হাজা কিন্তু সমাস পর্যন্ত হস্ত করি করি আড়িয়ে আড়িয়ে খাজা মইনুদ্দিন চিশতির দরবার মাঝে গিয়ে সুবহানাল্লাহ। আর যখন গিয়ে অথবা আয় নয় আর মুরিদ আছে, আর মুরিদ বলতে কি খাজা কুতুবউদ্দিন, আর কুতুবউদ্দিনের হাসন সুবহানাল্লাহ। আর সমাস আড়ি আড়ি হস্ত করে করে খাজা কুতুবউদ্দিনের সন্ধানে গঞ্জ শকর রহমতুল্লাহ আলাইহি সুবহানাল্লাহ। সমাস আবার একটি বছর দিন আহ হিসাব দরনার কথা হস্ত। এখন তারা হিসাব অদম যে এবং সবক তাওয়াজ্জু এবং তালিম তরবিয়ত লইতে কত হস্ত করবে সোয়াগত বানানো। ইয়ার আগে পীর সাহেব করিবার আগে নিজের নফসরে শুদ্ধ করিবার লাই, নিজের নফসরে শুদ্ধ করিবার লাই কেন পারনি তিন বারো ছত্রিশ বছর আঙুলি হুসুয়া খাইয়ে সুবহানাল্লাহ। একটা দিবে না আনুনি আনুনি হসুয়া একটা আর গলা ধরে গলা উঠায়, এডি এর ভিতরে আর আনুনি কাল বিষয় হচ্ছে করানো খুঁজি বলে আর তো ইয়া একখানা তরকারি মারকারি রাঁধিলে ইন একখানা সুবিধা অসুবিধা নুনি হলে আনুনি হলে বোর ফিরে তারা বাঁ ফেলায় হয় না হয়। কিন্তু নফস কিনা হয়, নফস বল নফস মুঠো দিয়ে যারা নফস মুঠো আর বর্ণাই করে দেখাই রে মেহমান গিয়ে হত হস্ত করি মেহমানদারি করে দিয়ে ফেরত হয়েছে। এবার সন্ধ্যা যে কি হয়, অনেক পুরো গোস্ত দিয়ে মাছ দিয়ে ডিম দিয়ে ব্যাগ দিয়ে অত পয়সা করে সালাদ তিন ন করে এন্ডিলে একখান বন্যা বাইর করে গেলে নাউজুবিল্লাহ। আছে না নাই দেশে? এন্ডিলে কুলাঙ্গার আছে না নাই? আছে। তিনবার ছত্রিশ বছর আনুনি কসুয়া খাইয়ের হতে আহারে আর নফস তো এবার মরতে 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 আজ জায়গা নাই মরে গিয়ে অতএবার একখান যদি ফিরে ফেলতাম তাহলে আবার বাইরে দিতাম। ছত্রিশ বছর বাদ যদি নফস একখানা তাজ হই ওদা মিডিয়া হেঁটে হেঁটে মিডিয়া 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 না খাইতে মিডিয়ার বাবু বুঝতে না আরে মিডিয়া খাইতে মিডিয়া খাইলে মজা কম লাগে দেরি। এখন ফরানো যখন খুঁজছে অনফ অনফস ছত্রিশ বছর বাদ তুই আবার জিয়াত হয়েছে নিয়ে আবার তোর ফরানে মিডিয়া খুঁজে নে তরাতরি গ্যাং থেকে আসি বাড়ি যে সিরাদা তো নাম সিরাদা সিরাদা গেলাম যাবে না সিরাদা ফেন কি ফানি দি মারি দিয়ে গড়গড়া হাবা মিডিয়া মিডিয়া হাবা নফস আর মরি হ্যাঁ রে হাই হাই এবার তিনবার ছত্রিশ বছর এবারে সাধনা করি এর মনে করে যায় কেন কেন বুজুর্গ জয়ী ফালা বিশ্বাস করতে আল্লাহ খাজা সাহুর আছে খাজা সাহুর হতে পারায় আর কুতুবউদ্দিনের কাছে আর কুতুবউদ্দিনে তোমার বাইর করে দিব বাইর করে দিব। সুবহানাল্লাহ। কুতুবউদ্দিনের সন্ধানে বাইরে গঞ্জ শকর রহমাতুল্লাহ যেতে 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 আটকে আটকে পা ফুলিয়ে রে তোর মোটা মোটাও দিয়ে গই আইসি এক পাড়া দেখা যাবে পাড়াইয়া ঢুকিয়ে ঢুকিয়ে রে দেখা যাচ্ছে মানুষ কত নতুন হুসার করলে হদোয়া এটা কোনো কিসা আছে যেটার নাম কুতুবউদ্দিন। এবার বাড়ি হন্নান কিশোর বাড়ি হন্নান একটা আরাম দেখা যায়।
তখন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বয়স কম আছে, এন্ডিলে মশহুর নয় হদ এন্ডিলে তোমার কেয়ার নসিনের, তবে ওই ফারামে কুতুবউদ্দিন আছে, তুই এড়ে গেছো, এড়ে গিয়ে দেখাতে মাঠ আছে, মাটি আর যে খুদুম বল টাঙ্গুলা খেলা, টাঙ্গুলা খেলা ইয়ার বলে নসিনি এ যুগের বলে টাঙ্গুলা খেলা চিনি চিনত না। আর দেখি লম্বা ডাং মায়ের মায়ের গুলি গোল ক্রুজের বল সুকুত গিয়ে হ্যাঁ করে সুপারা করে সুগলি গিয়ে দিলে বহুত আছে গুলি হাই ডাঙ্গুলার গুলি হাই সুগিয়ে দিলে বহুত আছে। দেখ কখন ডাঙ্গুলা খেলা উসার করল অফুতুন্যল এই ফারাম কুতুবউদ্দিন আছে, কুতুবউদ্দিনের বাড়ি না আর একনা করে দেখাই না। উসার কি দিবে কুতুবউদ্দিন? সুবহানাল্লাহ। উসার কি দিবে কি কুতুবউদ্দিন তার অত দেখাই দি এক কাম করো, তাক গুলি মার দি টাঙ্গা গুলি মার দি বহুত দূরে ফরগে দি ব্যাখ্যা করে আর আনি তো তুই আর খামিয়ান করে দিলে তো আয় খামিয়ান করে দিই ওকে সন্ধান দিন দে কুতুবউদ্দিন হলো দেখা দিন দে। আল্লাহু আকবার। বেশ এটা তো বড় মুসিবত না বাজলাম বিদ্যুৎ আইয়ে আই আইতো শেষ। এখন একখানা করে একটু কুতুবউদ্দিনের বাড়ি হন্নান কর হন্নান কুতুবউদ্দিন হন্ন হুজুর করে দিবা ইয়ো হামারা অত বাজিদের ঘর খুললে চলে ওরে ঘর খুললে কি চলে ওরে অত আজ বিদ্যুৎ আইয়ে রে অ গুরু ভাই তারা হামারা। আচ্ছা কি করা সাইয়ের ডাঙ্গুলে ব্যাংকে দি গুলি ব্যাংকে দি গুলি ওজন নইলে পঞ্চাশ গ্রাম নইলে একশো গ্রাম দিয়ে বেশি হইতো না, বেশি হইতো না। গুলি যখন আলগাইতে চাই এবার আল্লাহর সাত আসমান সাত জমিন পর্যন্ত যখন আলগাইতে চাই তত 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 করি করি হাফেজ সুবহানাল্লাহ। আমার পঞ্চাশ গ্রামের গুলি কেন আলগাইতে পারে তো দশ মণ নয় পাঁচ মণ নয়। আর মনে করতে আল্লাহর সপ্ত আসমান সপ্তম জমিন এবার নয় বাধা উগিয়ে গই বাধা উগিয়ে গই। সুবহানাল্লাহ। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম
সালামুনিয়া
হাবিবাল্লাহ আলাইকুম।
আবার সব দুনিয়ার আলগাইতে পারে পারে বহুত বল আছে, বেগ বেগ চেষ্টা করি আর গুলি লইতে পারে আনিতে পারে। আগে আগে অতুন গুলি বেতন কি করি না পারে লইন্য পারে আনিতে পারে। অতা আয় কই গুলি হ কুতুবউদ্দিন হ গুলি ভাই আয় কই গুলি হ গুলি রে আল্লাহর হুকুমে অগুলি তুই আতর মাঝে উড়ি জগই আতর মাঝে উড়ি জগই। সুবহানাল্লাহ। যখন যাইয়ের হুকুম জারি করি অতায় যখন হইল গুলি ঠাস করিয়ে রে ও গঞ্জ শকর রহমতুল্লাহ আলাইহির আতর যে উড়ি গিয়ে গই উড়ি গিয়ে গই। সুবহানাল্লাহ। আড়ি আড়ি চিন্তা করে নিশ্চয় নিশ্চয় ইবার কিসসা ইবার এই কারামতি এই অবস্থা দিয়ে অন্তরের পরিবর্তন হইয়ে আদিবা তো হওয়া নয়, ইবার তো নিশ্চয় আল্লাহর ওলি, ইবে যদি কি কুতুবউদ্দিন। সুবহানাল্লাহ। আদিবা কুতুবউদ্দিন আসি হাসাইছে আর ওখানে বলে ডাকে নতুন হুজুর ইনর খেদমত বুঝলাম, এই অবস্থা কয় নয় দিলাম অনর পরিচয় না আদার পরিচয় দেখি তুই জিবার কাছে পাই দেশু আইলাম কুতুবউদ্দিন। সুবহানাল্লাহ। আদাই বাদ যাই খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি সিলসিলা চিশতিয়া তরিকত দি খাজা গঞ্জ শকর রহমাতুল্লাহ আলাইহি বায়াত করাই দিয়ে। সুবহানাল্লাহ। দেখুন চিশতিয়া তরিকতের কথা বলেন দিয়া, চিশতিয়া তরিকতের কথা বলেন দে যে কুতুবউদ্দিন যে বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি গঞ্জ শকর রহমতুল্লাহ আলাইহি এইভাবে গড়ি তুললে দে আল্লাহ জমিনের মাঝে পুরো দুনিয়ার মাঝে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি নসিব যখন মানুষ নাই, খাজা শাহ হুজুরের নসিবে মানুষ বাকি নাই, খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি নসিবে মানুষ বাকি নাই, ফরিদউদ্দিন গঞ্জ শকর রহমতুল্লাহ আলাইহি নসিবে আল্লাহর জমিনের মাঝে কোনো মানুষ বাকি নাই, মানুষ বাকি নাই। সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম,
সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
বলে নফস হতাশ নফসের শুদ্ধ করিবার লাই বলে পীরে মশা কিনলেন আপন যে আদিয়া বলবো বায়াত গ্রহণ করা বলে চিশতিয়া তরিকতের মাঝে অজাশা দূরে যে দুগুণ মানুষের তালিম তরবিয়ত দিয়ে সমস্ত মানুষ ব্যাগ এই যুগের মাঝে হযরত খাজা শাহ হুজুরের নজর করম দ্বারা ব্যাগ প্রায় মুরিদ দল আল্লাহর ওলি বন্যত বন্য ব্যাগ ইমাম তরিকত বনে গিয়ে গেল। সুবহানাল্লাহ। হাসবি রাব্বি
জাল্লাল্লাহ কলবি গায়রুল্লাহ
মা ফি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা
ইল্লাল্লাহ
সুর লা ইলাহা
ইল্লাল্লাহ
লা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
এভাবে করে খাজা শাহ হুজুর জিকির করে। সুবহানাল্লাহ। খাজা শাহ হুজুরের জিকির লা ইলাহা ইল্লাল্লাহ জিকির তালিম আবার হারাই হযরত আর চোদ্দশো হিজরির মুজাদ্দিদ হযরত শাহ সৈয়দ আব্দুল বারী রহমাতুল্লাহি আলাইহি, জিবা চোদ্দশো হিজরির মুজাদ্দিদ, জিবার সমস্ত ইমাম তরিকত খোলা আইরে খেলাফত দান করে। সুবহানাল্লাহ। এখন ডাইরেক্ট আইরে দিয়ে দেয়। আজা শাহ হুজুর ও বাসা জিকির করিবা দে মিল্লা করি লা ইলাহা আর জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা এন্ডিলে করে জিকিরের তালিম দে সৈয়দ শাহ হুজুর সৈয়দ আব্দুল বারী রহমাতুল্লাহ আলাইহি এভাবে জিকির তালিম দে।
ইল্লাল্লাহ।
অদ দুনিয়া কেনা করে খবর ফার খেয়াল কর খেয়াল করি সাল্লাল্লাহ হইতে হুগর মুরার ভারী বাড়ি ঠাস করে ফাড়িয়ে রে দ্বিখণ্ডিত হয়ে যেত, ওই দ্বিখণ্ডিত হয়ে যেত। সুবহানাল্লাহ। ইল্লাল্লাহ হনর পরে পরে ফাড়ি দুনিয়া ফাড়ি গিয়ে দ্বিখণ্ডিত গিয়ে দে ওই ফার আবার জোড়া লাগে যায়, ওই জোড়া লাগে যায়। যখন দেখা করে সুবহানাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ,
এভাবে তালিম দিয়ে দে সৈয়দ শাহ হুজুর রহমান। সুবহানাল্লাহ। খাজা সাহেব জিবা শিস্তীয় তরিকত সমস্ত নিয়ামত ব্যাগি আর হযরত শাহ সৈয়দ আব্দুল বারী রহমাতুল্লাহ আলাইহি দিয়ে রহমান।
সুবহানাল্লাহ।
মাহমুদ তরিকত খাজা সাহেব হুজুর যখন সরাসরি এর ভরতে আ গৌসে পাক সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে হুজুর দরবার মধ্যে তশরিফ অথবা ও সৈয়দ সাহেব অনেক খাজা সাহেব হুজুর চিশতিয়া তরিকত অনেক লইয়ন আর কাদেরিয়া তরিকত কেনা করে গ্রহণ করো না, আর কাদেরিয়া তরিকত কেনা করে লও না। সুবহানাল্লাহ। গৌসে পাক সৈয়দ আব্দুল বারী রহমাতুল্লাহ আলাইহি যখন কাদেরিয়া তরিকত বসে দিয়ে এরপর ইমাম তরিকত হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি আয়ের হবে আর নকশবন্দি তরিকত তুই কানা করে দিলা করে করো না। ইমাম তরিকত হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি যখন এসে এর পরে পরে বলা আবার ইমাম তরিকত নুরুদ্দিন আবুল হাসান শাজলি রহমাতুল্লাহি আলাইহি তার শাজলিয়া তরিকত কানা করে তুই গ্রহণ করো না। এভাবে দিতে দিতে মুজাদ্দিদিয়া, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, শাজলিয়া, হারুনিয়া সমস্ত ইমাম তরিকত খাজা সাহেব উসিলায় সমস্ত ইমাম তরিকত ব্যাগুন আগে রেখে তরিকত কাছে দিকে বলে সুবহানাল্লাহ। হাসবি জাল্লাল্লাহ মা ফি
রাব্বি কলবিহি গায়রুল্লাহ
নূর মুহাম্মদ সাল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ
ইয়া খালিক ইয়া আল্লাহ ইয়া মালিক ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া আল্লাহ লা ইলাহা জোর লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ
লা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু
ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।